আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আপনার কিছু কিং কোয়েলের পেয়ার দেখাবো, ঠিক আছে? এই পেয়ারের আগের ভিডিওগুলো দিছিলাম, পেয়ার দেখাই নাই, মানে এক জায়গায় একটা কলোনি সিস্টেম করে ভিডিওগুলো দিছিলাম, এই জন্য অনেকেই ফোন করছিলেন যে ভাই এই পেয়ারগুলো দেখালে পরে সুবিধা হয়। এর জন্য আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি চিন্তা করছি যে তাহলে একটা ভিডিও দেওয়াই যাক, যে পেয়ার পেয়ার করা ছোট্ট একটা খাঁচা ভিডিও করে আমি পেয়ার পেয়ার করে দেখেছি। যদিও বা আমার খাঁচার সেট আপটা তত ভালো না, তারপর আপনারা দেখে নেবেন, একটু মানা নেবেন, কারণ নতুন তো, নতুন হিসাবে তো অনেক কিছুই ভুল হতে থাকে, কিন্তু আস্তে আস্তে সব কিছু হবে ইনশাল্লাহ। আর পেয়ার পেয়ার বেশ কিছু পেয়ার আছে, আমি যেগুলো আমার কাছে পেয়ার আছে, মানে আমার জানা মতো পেয়ার যেগুলো হয়েছে, আমার বাসায় যেগুলো বাচ্চা ছিল এগুলো এখন পেয়ার হয়ে গেছে, আপনি নিউ অর্ডার হয়েছে। তারপরে মাশাল্লাহ এখানে হচ্ছে এক পেয়ার, এটা হচ্ছে আপনার হলো এক নম্বর পেয়ার। এটা হলো সব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্রাশ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা কালার। এটা হচ্ছে আপনার হলো ক্লাসিক কিং কয়েল। আর ওটার সাথে আমরা জোড়া মিলাইছিল এটারে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এটা একদম হেলদি, সুপার হেলদি, দেখছেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। আর জোড়াগুলো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, সে জানাবেন যে কেমন জোড়াটা কেমন হয়েছে, কেমন মিলছে, দেখছেন মাশাআল্লাহ সবই আল্লাহর নিয়ামত ভাই। আর খাঁচায় ঢোকাইছি তো এর জন্য ওরা বেশি লাফালাফি চঞ্চল চঞ্চল করতেছে, কারণ ওরা তো কলোনিতে রাখছি। মাশাআল্লাহ এখানে হলো আরেকটা পেয়ার, ঠিক আছে? এটা হলো হোয়াইট কিং কয়েল, একদম হোয়াইট, সুপার হোয়াইট। কারণ আপনারা যারা কিং কোয়েলে আছেন তারা সবাই জানেন যে হোয়াইট কালার কতটা ডিমান্ডিং কিং কোয়েলের জগতে। আমার জানা মতে হোয়াইট কালার হলো এখন বর্তমান সবচেয়ে ডিমান্ডিং, কারণ হোয়াইট কালার কিং কয়েল পাওয়াই যায় না, এগুলো হয়ই না, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ আমাদের কাছে একটা জোড়া আছে, আরেকটা জোড়া আছে, ওটা হলো একটু ছোট সাইজ, ওটা না দেখাই। তারপর আপনার চাইলে পারে ভিডিও কলে দেখে, ভিডিও কলে ফোন দিয়ে আপনারা দেখতে পারেন, ঠিক আছে? আল্লাহর নিয়ামত ভাই, এগুলোর প্রশংসা করে কখনো শেষ করা সম্ভব না ভাই। দেখছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, একদম হোয়াইট, মানে এর উপরে মনে হয় না আর কোয়ালিটি কোনো কিং কোয়েলের হয়। মাশাআল্লাহ এখানে আরেকটা কালার দেখছেন, চমৎকার একটা কালার। আর বিশেষ করে অন্য সব ভিডিওতে, অন্য সব আইডিতে আপনারা ভিডিওগুলো ফলো করবেন যে কালার এরকম ম্যাচিং থাকে না, দেখছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা সাদার ভিতরে এটা পাইট কালার বলি আমরা, এটা আমাদের ভাষায় আসে পাইট কালার, এক একজনের ভাষায় এক এক রকম, কারণ আমারটা আছে পাইট কালার আমার জানা মতে। তারপর এটা যদি কালার কোনো রকম কোনো মিসিং থাকে, যদি আমার নাম বলতে ভুল হয়, অবশ্যই আমার ফোন দিয়ে কমেন্ট করে জানাবেন যে ভাই এটার এই কালার না, তার নামটা অন্যটা। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা পাখি, হোয়াইট কালার, দুইটা সেম টু সেম কালার। এগুলো আপনাদের কোনো রকম কোনো কালার মিসিং হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নাই। এদের কালার আরো সুন্দর আসবে যখন তারা মল্ডিং করে যখন নতুন পশম নেবে না, তখন আলহামদুলিল্লাহ আরো সুন্দর কালার। এখানে হলো সুরমা কালার এক জোড়া পেয়ার আছে। আমার জানা মতে আমি এতটুকু চ্যালেঞ্জ করতে পারি যে এরকম জোড়া মিলি ম্যাচিং করে আপনাদের দুটো এক কালার করে দেওয়া একটু কষ্ট করি, অনেকেই পারবে না। আর বিশেষ করে একটা কথা বলি যে যারা এই জোড়াগুলো দেখতেছেন ভাবছেন যে জোড়া ধরে নিতে হবে, এর কোনো মানে নাই ভাই। আপনাদের কাস্টমাইজ করে একটার সাথে আরেকটা জোড়া মিলায়ও নিতে পারেন, কারণ অনেক ভাই আছে এরকম যে কাস্টমাইজ করে জোড়ার সাথে জোড়া একটা মিলা নেয়। এটা হচ্ছে আপনার সুরমা কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, সবই আল্লাহ তাআলার নিয়ামত। দুটো এক কালার, কোনো রকম কোনো মিসমার্কিং নাই।
মাশাআল্লাহ, এখানে আরেকটা জোড়া চলে আসছে, দেখছেন? এটা হচ্ছে আরেকটা জোড়া, দেখেন দুটো একই কালার, হুবহু কার্বন কপি, বোঝার মতন ক্ষমতা নাই যে কোনটা কি কোনটা। একটা কমেন্ট করবেন আর মাশাআল্লাহ বলবেন ভাই, মাশাআল্লাহটা বলবেন, মাশাআল্লাহ বললে পারে বদনজর লাগে না। দেখছেন, সবই আল্লাহ তাআলার নিয়ামত। অনেক সুন্দর একটা কালার, এখানে একটা জোড়া আছে। আমাদের সবটি হলো জোড়া colour by colour matching matching করা। তারপর আপনারা বারবার বলতেছি আপনার কাস্টমাইজ করে চাইলে নিতে পারবেন, যে একটা ব্লু একটা হোয়াইট এরকম। হোয়াইটের জোড়াটা না ভাঙাটাই ভালো, কারণ হোয়াইট অনেক ডিমান্ডিং, অনেক রেয়ার হোয়াইট কালারটা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই এই জোড়াটা স্ক্রিনশট মাইরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে যোগাযোগ করবেন। এটা হলো বাদামি কালারের সাথে, এটা কি কালারটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার নিজেরও জানা নেই কালারটার নাম। এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে কাস্টমাইজ করে আমরা দেই, কারণ এক একটার সাথে এক একটা কালার আমরা দেই, যার যেটা পছন্দ হয় অবশ্যই জানাবেন। এই কালারটা তো জনপ্রিয়, খুবই জনপ্রিয়, কারণ এটা হচ্ছে আপনার বিশেষ করে ক্লাসিকের সাথে এই কালারটা নিউট্রিশন করলে হয় কি ক্লাসিক বাচ্চারা বেশি আসে, এটা সবাই জানেন যে। আর এটা হচ্ছে সাদা না, এটা সাদাভাবে কেউ কিন্তু ভুল করবেন না, ঠিক আছে? এটা পাখনা ছাড়ে নাই, পাখনাটা বেজে গেছে, একটু সরো দেখি, তোমাদের দেখতেছে না, হ্যাঁ, কারণ এটা নতুন তো, এটা ছোট খাঁচা নতুন ঢুকছে, এর জন্য একটু ছটফট ছটফট করতেছে। এটা কিন্তু সাদা ভাবে কেউ ভুল করবেন না, এটা সিলভার কালার, ঠিক আছে? দেখেন মাথা হালকা সিলভার আছে, বডিতে সিলভার আছে, কিন্তু ক্যামেরায় হয়তো সাদা দেখা যাইতেছে। আর এটা হলো আপনার সবচেয়ে জনপ্রিয়, এটা ক্লাসিকের সাথে এটা জোড়া দেয়, কারণ এটা জোড়া দিলে অনেকটা ক্লাসিক বাচ্চা নামার সম্ভাবনা থাকে। যার যেটা পছন্দ হবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা কনফার্ম, আপনারা এতটুকু নির্দ্বিধায় থাকেন। আর আপনাদের ডেলিভারি বিষয়টা হচ্ছে আপনার পাখির টাকা গাড়ি ভাড়া সহ আপনি সম্পূর্ণ টাকা ক্লিয়ার করার পূর্বেই আপনার মাল পাঠা দেওয়া হবে আপনাদের গাড়ির কাউন্টারে, আপনার কাউন্টার থেকে নিতে হবেন, স্ট্যান্ড থেকে কোনো গাড়ি গ্রামের ভিতরে ঢুকবে না, এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। এখানে এটা হলো সিলভার কালার, আর ওইটা হচ্ছে আপনার হলো ক্লাসিকের হলো বউ, মানে ক্লাসিকের ওয়াইফ বলা যায়, যেটা হলো আপনার ক্লাসিকের সাথেই জোড়া বেশি করে, কিন্তু এক একজনের রুচি এক এক রকম। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। এটা হচ্ছে আমাদের কিং কয়েল, এই কলোনিতে আমি কোয়েল পাখিগুলো রাখি, কিং কয়েল আপাতত এখানে রাখি, মানে এখানে রাখার পর ছোট খাঁচাগুলো নিচে এগুলো ঝটপট ঝটপট করতেছে, ভালো করে বুঝাইতে পারিনি, তারপর যতটুকু চেষ্টা করতে পারছি। আর আপনাদের যাদের সমস্যা হবে মানে দেখার জন্য, পুনরায় দেখার জন্য আবার দরকার যে পুনরায় দেখানি কেমন হয়, তাহলে আপনি অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপ স্ক্রিন দেওয়ার নাম্বারটা থাকবো, এই নাম্বার ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে দেখে নেবেন। আর আপনি কাস্টমাইজ করে চাইলে নিতে পারবেন, আপনি এক একটা এক এক কালার সাথে আপনি মিউটেশন মিল করে নিতে পারবেন। এগুলো এখন তো আপনাদের ইচ্ছা, কারণ আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা আপনাদের জন্য আমরা আছি এ পর্যন্ত। আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।